হা হা হা, সকালবেলা দেখো, এটা তোমার মনে করো মাঠ ডোভার। হুম, আজকে কিন্তু মাছ ধরতে এসেছি। হ্যাঁ, পানি কতটা দেখো, এই চকচক চকচক করছে মনে করো। আর এইসব মনে করো তাল গাছ দেখো, এটা মনে করো তোমার আটচালার মাঠ, এটা আটচালা। এদিকে তোমার চলে গেল কোথায়, এটা গেল তোমার বড় বোন, এই ধর বাবলা গাছ। হুম, এটা গোবিন্দপুর আর সাঁওতার মাঠ মনে করো। হ্যাঁ, আর কোথায় এসছি, মাছ ধরতে এসছি। আজ কিন্তু অনেক মাছ পেয়েছি, মোটা মোটা মাছ দেখছো, এইদিকে মোটা মাছ, এইদিকে ট্যাংরা, জিওল। হুম, কিছু না হলে তোমার দেখি যদি তুলি, যদি এই তোমার দু কেজি মাছ পেয়ে গেছি। হ্যাঁ, এই দেখো, এই হচ্ছে কাণ্ড কর্ম এখন মনে করো। পানি শাক একবারে ফুল চারিদিকে।